রাগে যত মাথা গরম হোক খবরদার তালাকের কথা বলবেন না অন্য দশটা কথা বলেন রাগ উঠছে নিজের গায়ে পাললে দুইটা মারেন বয়ে না তারপরে মুখ দিয়ে তালাকের কথা বলেন না আমারে জীবনে অসংখ্য মানুষ অফিসে আসে ফোন করে মাস আলার জানার জন্য আমাদের কাছে কত মানুষ দেখেছি যে মসজিদে হয়তো জুমার পরে এসে দাঁড়িয়েছেন কিংবা অফিসে এসে দাঁড়িয়েছেন চোখের পানি ফেলছেন হুজুর তিনটা বাচ্চা আমার আমি তো পাগল হয়ে যাব কি করব চোখের পানি ফেলছেন এই গতকালকের কথা এখানে আসার পথে চেনার গোয়ানজুতি এয়ারপোর্ট এক ভদ্র মহিলার সাথে দেখা এত সুন্দর সুন্দর ফুটফুটে ছেলে মেয়ে স্বামীর সাথে বিচ্ছেদ হয়ে গেছে এদিকে স্বামী চটপট করে মরছেন এদিকে স্ত্রী মিস করছেন ঝগড়া জাতি জীবনের অংশ ঝগড়া জাতি হবেই এগুলো একসময় আবার মিনিমাইজ হয়ে যাবে তাহলে তালাকের কথা নয় দাম্পত্য জীবনে দুচার কথা হয় ঝগড়া জাতি মনমালিন্য এগুলো হয় এটা জীবনের অংশ আপনি আমি কে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি স্ত্রীদের সাথে মনমালিন্য হয়েছে মসজিদে শুয়ে থাকেন আর জানেন না আলী রাদিয়াল্লাহু তাআলা হরুস ওসমানের মেয়ের জামাই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা স্বামী সেই মানুষটা তিনি মসজিদে এসে শুয়ে আছেন কেন অভিমান হয়েছে স্ত্রীর প্রতি নবীজি এসে সেখানে মিটমাট করেছেন তাদের লাইফে যদি এটা হতে পারে তাহলে আমাদের লাইফে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া জাতি হয় এটা স্বাভাবিক আজকে যার সাথে ঝগড়া হচ্ছে দুই চার দশ বছর ঠিক হয়ে যাবে বিশেষ করে দাম্পত্য জীবনের শুরুর দিকে একবারে প্রথম প্রথম তো মহব্বত আর ভালোবাসা ঢেউ খেলতে থাকে কিছুদিন পর যেতে যেতে একটা দুটা বাচ্চা হলে তখন এবার ঝগড়া ঝাঁটি মা বোন বিভিন্ন ইস্যু নিয়ে ভাই বোন হয় এই সময়টা যদি সবর করে পার করে কেউ বুদ্ধিমত্তার সাথে এরপরে আবার একটা সময় সুখ আর সুখ থাকে মরণ পর্যন্ত